এটা এটা এটি নাই কোয়ালিটি না আপনি লেখা।
আজকে আমরা ঘুরে দেখব Darjeeling mall. বাঙালি পর্যটক তো বটে, দেশ বিদেশের পর্যটকদের কাছেও বড় আকর্ষণের জায়গা এই চত্বর।
Darjeeling ম্যালের একদম প্রাণকেন্দ্র মহাকাল মার্কেট, বাঁদিকে মহাকাল মার্কেট।
Darjeeling য়ের প্রধান আকর্ষণীয় স্থানই কিন্তু হলো এই ম্যাল রোড। এই ম্যাল রোড যত রাত্রি নামে ততই কিন্তু হয়ে ওঠে রঙিন এবং হয়ে ওঠে আকর্ষণীয়। আজকে এই ম্যাল রোড আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো ম্যাল রোডের অনেক অদেখা অধ্যায়। হোটেল থেকে আমরা রওনা দিলাম ম্যাল রোডের উদ্দেশ্যে। নিচু থেকে বেশ উঁচুতে উঠতে হবে। এই ঢালু রাস্তা চড়াই উতরাই পেরিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে উঁচুতে উঠতে শুরু করলাম। পাহাড়ি রাস্তায় হাঁটার অভ্যাস না থাকার ফলে কিছুক্ষণ পরে কিন্তু হাঁপিয়ে যাওয়ার জোগাড়। যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু আমরা ধীরে ধীরে ম্যাল রোডের খাড়া পথ ধরে আমরা উঠতে শুরু করলাম এবং কিছুক্ষণ পরে কিন্তু আমরা পৌঁছে গেলাম ম্যাল রোডের যে মেন জায়গা সেখানে। যেতে যেতে চোখে পড়লো এই হেরিটেজ রিসোর্ট অ্যান্ড স্পা। এটিকে রেখে কিন্তু আমরা ধীরে ধীরে এই সরু রাস্তা দিয়ে অগ্রসর হব ম্যাল রোডের দিকে। আমরা মেন রাস্তা না ধরে একটি শর্টকাট রাস্তা নিয়েছিলাম, সেই জন্য এই গলি পথ দিয়ে আমরা হাঁটা শুরু করলাম ম্যাল রোডের দিকে, কারণ আমাদের হোটেলের কাছ থেকে এই রাস্তা দিয়ে ম্যাল রোডটা ছিল একদম কাছে। পাহাড়ি রাস্তা হওয়াতে সমতলের মতো নয়, এই রাস্তাগুলো বেশ উঁচু। তো যাই হোক, আমরা সেই রাস্তা ধরে উপরে উঠলাম, উঠেই কিন্তু পৌঁছে গেলাম ম্যাল রোডের যে মেন জায়গা সেখানে। এই যে সারি সারি মানুষ, তারা কিন্তু ম্যাল রোডে একদম সরু রাস্তা থেকে আসছে। আমরা শর্টকাট ধরাতে মাঝামাঝি জায়গায় গিয়ে উপস্থিত হলাম। এই যে রাস্তার সামনে এগিয়ে চলছে, এই রাস্তা ধরে এগিয়ে গেলে কিন্তু আপনি পুরো ম্যাল রোডটা ভ্রমণ করতে পারবেন এবং শেষ মাথায় গিয়ে পাবেন চৌরাস্তা, যেটা Darjeeling চৌরাস্তা নামে বিখ্যাত এক জায়গা। তো আমরা শেষ পর্যন্ত চৌরাস্তায় যাব। তো যেতে যেতে আমরা কভার করবো এই ম্যাল রোড।
রাতের নিয়ন আলোয় উজ্জ্বল ও আলোকিত এই ম্যাল রোডের দুই ধারে রয়েছে সারি দিয়ে সব দোকান। এখানেই সস্তায় ও সহজে ও সুলভ মূল্যে মিলবে বিভিন্ন পোশাক, বাহারি সব শীতবস্ত্র, নেপালি শীতবস্ত্র থেকে শুরু করে গোর্খাদের ঐতিহাসিক সব শীতবস্ত্র, Darjeeling শাল থেকে শুরু করে সব কিছু। তো কেনাকাটার জন্য রাত্রিবেলায় এই জায়গাটা বেশ ভিড় হয় এই ম্যাল রোডে। এবং ম্যাল রোডের রাস্তার দুই ধারে অসংখ্য দোকান রয়েছে, যে সব দোকান থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন Darjeeling য়ের ঐতিহ্যবাহী শীতবস্ত্র। যেতে যেতে আমরা দাঁড়িয়েছিলাম এই হোপ লেখা জায়গাটি, গ্লেনারি হাউস। এখানেও বেশ বিভিন্ন ভ্যারাইটিস খাবার কিন্তু রয়েছে, যেটা Darjeeling য়ের ঐতিহ্যশালী। ম্যাল রোডে যেতে যেতে একের পর এক আপনি Darjeeling মোমো থেকে শুরু করে সব কিছু পেতে থাকবেন। তবে Darjeeling মোমো হচ্ছে এখানকার অত্যন্ত বিখ্যাত একটি খাবার। এবং এই ম্যাল রোড এমন একটা জায়গা যেখানে কিন্তু আপনি সব কিছুই কিনতে পারবেন, আপনার শীতবস্ত্র থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে কসমেটিক্স সব কিছুই। এই জন্য এখানে সন্ধ্যের পরে ভিড় নামে এবং প্রচণ্ড ভিড় হয়। ভিড়ে ঠাসা লোকে লোকারণ্য এই Darjeeling Mall Road সবসময় কিন্তু জমজমাট হয়ে থাকে। তো আমরা আজকে ঘুরে দেখব এই Darjeeling ম্যাল রোডের আকর্ষণ কী কারণে, কী কারণে মানুষ ছুটে আসে Darjeeling ম্যাল রোডে। Darjeeling ম্যাল হলো পাহাড়ের মাথায় এক টুকরো সমতল, কংক্রিটে বাঁধানো। সেখানে ঘুরে বেড়ায় দুধেলো সাদা ঘোড়া, রং বেরঙের শীত পোশাক পরা মানুষ, একঝাঁক পায়রা বসে রোদ পোহায়। ম্যালের দুই ধারে আদ্যিকালের সেই বেঞ্চি, অক্সফোর্ডের দোকান, সার বেঁধে কিউরিও শপ, ফোয়ারা। ম্যাল থেকে রাস্তা বেঁকে গেছে মহাকাল মন্দির হয়ে রাজভবনের দিকে। এ পথে দেখা মিলবে আকাশের গায়ে টাঙানো কাঞ্চনজঙ্ঘার মাঝে ছাউনি দেওয়া বেঞ্চির সারি। দেখলে মনে পড়ে যায় সত্যজিৎ রায়ের কাঞ্চনজঙ্ঘার দৃশ্য। এ পরবাসে রবেকে সেই ম্যালকে আজকে নতুন আঙ্গিকে তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম Darjeeling চৌরাস্তা। এই Darjeeling চৌরাস্তা হলো পশ্চিমবঙ্গের Darjeeling শৈল শহরের ভিক্টোরীয় যুগের একটা ঐতিহাসিক প্রকাশ্য চৌমাথা। এটা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। আঠারো শতক থেকে স্থানীয় অধিবাসী এবং পরিদর্শকদের কাছে ক্রেতা দূরস্থ মিলিত হওয়ার জায়গা। Darjeeling য়ের চৌরাস্তাটা এক শৈলশিরার মাঝে অধিষ্ঠিত, সেজন্য এই জায়গাটা বর্তমানে পর্যটক আকর্ষণের কেন্দ্রবিন্দু এবং স্থানীয় অধিবাসীদের মিলিত হওয়া, অবসর যাপন অথবা শুধুমাত্র পাহাড়ি অঞ্চলের যে অংশটা প্রশান্তিতে পদচারণা করার জন্য এক অতি জনপ্রিয় স্থান হিসেবে প্রতিষ্ঠিত।
হচ্ছে Darjeeling ম্যালের একদম প্রাণকেন্দ্র মহাকাল মার্কেট, বাঁদিকে মহাকাল মার্কেট, এটা মঞ্চের মতো, এবং ডান দিকে গেলে I love Darjeeling আছে এবং মল মার্কেটটা এইদিকে, এবং সেই সঙ্গে এই নিচটা যদি যাওয়া যায় মহাকাল মার্কেট আছে, খুব সস্তায় Darjeeling এখানে মাল পাওয়া যায়, আপনারা গেলে এখান থেকেও নিতে পারেন। বেশ সুন্দর জায়গাটা এবং চৌরাস্তার মতো একটা জায়গা, দুর্দান্ত চৌরাস্তার মতো জায়গাটা বেশ সুন্দর। Darjeeling য়ে আসলে Darjeeling এটা হচ্ছে ভিউ পয়েন্ট, Darjeeling এটা মেন জায়গা, এখানেও মূর্তি আছে এবং এই দিকটা I love Darjeeling, আমরা ওই দিকটায় যাবো এবং এই দিকটা মহাকাল মার্কেট। তো চলুন ঘুরে দেখাই।
এই Darjeeling চৌরাস্তাকে Darjeeling য়ের হৃদয় বলা যায়, যে জায়গা বছরভর সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা বিষয়ক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাক্ষী হয়ে থাকে। এই Darjeeling চৌরাস্তার চারিদিকে ব্যাঙের ছাতার মতো কফি শপ ও রেস্তোরাঁ গজিয়ে উঠেছে এবং চৌমাথায় চলমান বিক্রেতারা পায়ে হেঁটে চা ও জলখাবার বিক্রি করেন। পর্যটন ঋতুতে যে কোনো ব্যক্তি ব্যস্ততাহীনভাবে ম্যাল রোডের উপর টাট্টু ঘোড়ায় চাপ উপভোগ করতে পারেন। অসম্ভব সুন্দর এই Darjeeling চৌরাস্তা, মাঝের এই যে স্পেস, এই স্পেসটা সত্যিই মন কেড়ে নেওয়ার মতো। সন্ধ্যা হলেই কিন্তু এখানে মানুষের জমজমাট ভিড় লক্ষ্য করা যায়। চৌমাথার অনেকটা উত্তরে নেপালি কবি শ্রী ভানুভক্ত আচার্য দাঁড়ানো অবস্থায় সোনালী কংক্রিটের প্রমাণ সাইজে মূর্তি আছে, যেটা বাদামি গ্রানাইট পাথরের স্তম্ভের উপর এমনভাবে আটকানো যে যারা ওখানে পরিদর্শনে আসে তাদের মন ছুঁয়ে যায়। প্রথম আচার্যের একটা আবক্ষ মূর্তি উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের সতেরোই জুন স্থাপন করা হয়েছিল এবং উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের তেরোই জুলাই নেপালি সাহিত্য সম্মেলনের অনুমোদনে তার একটা পূর্ণবয়ব মূর্তি পুনঃপ্রতিষ্ঠিত হয়। চৌমাথা একাধারে রেখাঙ্কিত হয়ে আছে পশ্চিম দিকে ঐতিহ্যবাহী দোকান, প্রাচীনতম অক্সফোর্ড বুক অ্যান্ড স্টেশনারি এবং পূর্ব দিকে রয়েছে ঘূর্ণায়মান পাহাড়ের বীথি, বরফে আবৃত চূড়া এবং ছায়াঘন এক উপত্যকার মহল। সকল অংশই ঘন নীল আকাশের নিচে আর খুব পুরনো পাইন গাছ দিয়ে ঘেরা। তো যাই হোক, আমরা এখন এই জায়গা থেকে Darjeeling চৌরাস্তা থেকে আরও উত্তরের দিকে অগ্রসর হলাম, যেখানে Darjeeling য়ের যে selfie point I love Darjeeling রয়েছে সেই জায়গাটায়। জনগণের বসা এবং চলমান জীবন চাক্ষুষ করার জন্য চৌরাস্তার বিহার ভূমির চারিদিকে অসংখ্য সারিবদ্ধ বেঞ্চ রয়েছে। যদিও ভারতে ব্রিটিশ শাসনকালে এই বেঞ্চগুলিতে স্থানীয় অথবা দেশীয় অধিবাসীদের বসতে দেওয়া হতো না। যদিও এখানে সব রকম যানবাহনে প্রবেশ নিষেধ, তবুও Darjeeling চৌরাস্তা শহরের সঙ্গে সাবলীলভাবে যুক্ত এবং Darjeeling পাহাড়ি রেঞ্জের সকল অংশ থেকেই সহজে নৈকট্য বজায় আছে। বিকেলের দিকে Darjeeling য়ের এই যে selfie point I love Darjeeling একদম ম্যালের উপরে অবস্থিত, সেখানে কিন্তু প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যায়। ছবি তোলার জন্য ফটোগ্রাফারদের ভিড় সবসময় এখানে লেগে থাকে এবং এখানে ছবি তোলার জন্য রীতিমতো লাইন পড়ে যায়। লাইন দিয়ে কিন্তু সকলকে ছবি তুলতে হয় এই I love Darjeeling. আসলে যারা Darjeeling বেড়াতে আসেন তারা কিন্তু সকলেই চান যে I love Darjeeling বা Darjeeling লেখা কোনো একটা লোগোর সামনে দাঁড়িয়ে ফটো তুলতে, সেই জন্য এখানে ভিড় কিন্তু সবসময় লক্ষ্য করা যায়। ইতিমধ্যে দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে Darjeeling য়ের বুকে। আমরাও কিন্তু সন্ধ্যার এই আলো আঁধারিতে মায়াবী Darjeeling কে আরও অতি মায়াবী অবস্থায় দেখে নিলাম। অসম্ভব সুন্দর এই ম্যাল রোড থেকে Darjeeling শহরটাকে দেখার চেষ্টা করলাম।
সত্যি পাহাড়ের রানী কেন বলা হয় আমরা তা বোঝার চেষ্টা করলাম এবং বুঝতে পারলাম যে darjeeling কেন সত্যি সত্যি পাহাড়ের রানী, এই শৈল শহরের টানে কেন এত মানুষ ছুটে আসে সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম।
ये साढ़े चार सौ, ये साढ़े चार सौ का है। इन लोग का फिनिशिंग এটা এটা एक ही नहीं क्वालिटी ना। आप ये लेकर।